আজকের এপিসোডে আপনারা দেখবেন তুহিনাকে অর্পণ প্রশ্ন করে। হ্যাঁ, তুহিনার এই প্রশ্ন, অর্পণের এই প্রশ্ন শুনে আপনাদের সত্যিই মনে হবে যে এটা সত্যিই পর্ণার ছেলে। আপনারা অর্পণের এই রূপ দেখতে পাবেন যে তাও আবার এত তাড়াতাড়ি, এটা কিন্তু কেউ স্বপ্নে ভাবতে পারেনি। মানে মৃত্যু যে খারাপ মানুষকেও ভালো, নির্বোধ মানুষকেও চালাক করতে পারে, সেটা আজকে অর্পণ আবার প্রমাণ করলো। হ্যাঁ ভিউয়ার্স, মানে হাসপাতাল থেকে বাড়ি ফিরেই আমরা অর্পণের একটা পরিবর্তন লক্ষ্য করি। আমরা দেখি সে প্রথমবার তার ঠাম্মিকে কোনো কৃতিত্ব না দিয়ে তার মাকে তার জীবন বাঁচানোর কৃতিত্ব দিচ্ছে। তারপর তুহিনাকে একা পেয়ে তাকে একের পর এক প্রশ্ন শুরু করছে। আর যে যে প্রশ্নগুলো অর্পণ তুহিনাকে করে তার পেছনে প্রত্যেকটারই লজিক রয়েছে। মানে তুহিনার হঠাৎ অর্পণের জীবনে আসা, হঠাৎ করে বিয়ে হওয়া, তারপর হঠাৎ করে মোহিনীর এই বাড়িতে আসা, তার মাকে মারার চেষ্টা করা, তাকে মারার চেষ্টা করা, আর সব থেকে বড় কথা হলো যেই লেবুর জলটা খেয়ে অর্পণের বিষ ক্রিয়া হয়েছিল সেটা কিন্তু তুহিনাই জোর করে অর্পণকে দিয়েছিল। অর্পণের মুখ থেকে এইসব প্রশ্ন শুনে আর অর্পণের এই রূপ দেখে চমকে যায় তুহিনা। সে কোনো মতো পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এরপরই অর্পণ হঠাৎ করে তুহিনাকে প্রশ্ন করে বসে যে সে কি তাকে আদৌ ভালোবাসে, তুহিনা কখনো ঠকাবে না তো তাকে? এই কথাটা শুনিয়ে তুহিনা মনে মনে বলে, সত্যিই তো সে তাকে ঠকাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও হচ্ছে অর্পণকে বলে না, সে কখনো তাকে ঠকাবে না। এইদিকে এই সমস্ত কথা ঈশা লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে। হঠাৎ করে অর্পণের এই পরিবর্তনে সেও ভয় পেয়ে যায়। সে মনে মনে বলে, যেহেতু অর্পণ পর্ণার ছেলে তাই এটা তো স্বাভাবিক। আর সত্যি বলতে কি, আজকে অর্পণকে দেখে মজাও লাগছিল সবার। মানে সত্যি সত্যি প্রথমবারের জন্য মনে হচ্ছিল এই অর্পণ অলোকপর্ণা দত্তেরই ছেলে। ওদিকে পর্ণা সবাইকে সৃজন ও মোহিনীর বিয়ের ব্যাপারটা জানিয়ে দেয়, সাথে এটাও জানায় যে ডাক্তার তাদের কি বলছে। তাই পর্ণা চায় সে সৃজনকে শখ দিয়ে তার সমস্ত পুরনো কথা মনে পড়ানোর চেষ্টা করবে। এই জন্য দত্তবাড়ির সবার সাহায্য চাই তার। সবাই তাতে রাজি হয়। কৃষ্ণাও এবার পর্ণাকে সাপোর্ট করে। কৃষ্ণা বলে, তুমি ঠিক বলেছ পর্ণা, আমিও তোমার সবার সাথে আছি। সো এদিকে দত্তবাড়ির সবাই যেমন আগের মতো এক হয়েছে, ঠিক তেমনি অর্পণও কিন্তু এতদিনে তার খোলস নিয়ে সে ছড়িয়ে বেরিয়ে পড়েছে।
মানে আগামী দিনে যে ব্লকবাস্টার নিমফুলের মধু অপেক্ষা করছে সেটা বোধহয় না না বললেই চলে। আর হ্যাঁ, আজকে অবশেষে অর্পণের এই বাস্তববাদী রূপ দেখে তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।